নমস্কার, আপনারা দেখছেন ইনস্টারের ভালোবাসার বিশেষ মুহূর্ত। অভিনেত্রী Mimi Chakraborty তার লেটেস্ট পোস্টেই যেন ভালোবাসার এক অন্যরকম সংজ্ঞা নিয়ে এসেছেন। ক্যাপশনে শুধু তিনটি কালো হৃদয়ের ইমোজি, হার্ট, হার্ট, হার্ট। মিমির এই সম্পূর্ণ ব্ল্যাক লুক আর তার পোজগুলিতে ফুটে উঠেছে এক শান্ত কিন্তু দৃঢ় আত্মবিশ্বাস। এই গভীর কালো রং যেন বলছে, আমার ভেতরের পৃথিবীটা ঠিক ততটাই গভীর যতটা আমার এই স্টাইল। কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণ করে তার চোখ। সেই চোখে যেন লুকিয়ে আছে অজস্র অব্যক্ত ভালোবাসার গল্প। আমরা বিশ্বাস করি এই ছবিগুলি কেবল ফ্যাশন নয়, নিজেকে নিঃশর্তভাবে ভালোবাসার এক বার্তা। এই সৌন্দর্য আমাদের গভীর থেকে গভীরে নিয়ে যায়, যেখানে শুধু স্টাইল নয়, মিমির মনের কথাও আমরা শুনতে পাই। Mimi Chakraborty র এই শক্তিশালী ও প্রেমময় মুহূর্তের চমৎকার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের ইনস্টা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এমন গভীর ভালোবাসার মুহূর্তের জন্য চোখ রাখুন ইনস্টারে।